ফ্রেন্স আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন তো আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেজ আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো ক্ষেত্রে তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো ক্ষেত্রে দ্বিতীয়টা কাজ করবে প্রথমটা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে দুটোই কাজ করবে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুনভাবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিবেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোমে আসতে হবে আপনার মোবাইলে গুগল ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রিল আইকন থাকতে পারে যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এখানে নিচের দিকে দেখুন এক আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন এক আছে গুগল পাসওয়ার্ড প্যানেজার এবার আপনাকে গুগল পাসওয়ার্ড প্যানেজারের উপরে ক্লিক করতে হবে গুগল পাসওয়ার্ড প্যানেজারের উপরে ক্লিক করার পর আপনার কুক্রমে যেগুলো পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ও হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে তার দেশে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস করে দিচ্ছি আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অফার আছে ইওর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে এই ম্যানেজিওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোক তারপর পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন ক্যাপেন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন ক্যাপেন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস জিমেল আইডির মাধ্যমে আমার পাসওয়ার্ড দেখা যাচ্ছে না তাই জন্য এখানে কোনো কিছু শো করছে না আপনার যদি জিমেল আইডির মাধ্যমে পাঁচওয়ার শো দেখা যায় তাহলে আপনার এখানে গুগল ডট কম লেখা আসবে তাহলে আপনি গুগল ডট কমে ক্লিক করবেন তারপর আপনি মোবাইল স্কুল লাখ দিলেই আপনি আপনার জিমেল আইডির পাঁচওয়ার দেখতে পারবেন